করবেন। ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয়ঙ্কর দিনে কিছু মানুষকে আল্লাহ তাআলার রহমতের ছায়াতে আশ্রয় দেবেন। আল্লাহ তাআলার আরশের নিচে বা রহমতের ছায়াতে তিনি আল্লাহ তাআলা আশ্রয় দেবেন। কোন কোন মানুষগুলো থাকবে আশ্রয় পাবে? সাত শ্রেণীর মানুষ ওই জায়গাতে আশ্রয় পাবে। আল্লাহ বললেন যে সাত শ্রেণীর মানুষ ওই জায়গাতে আশ্রয় পাবে তারাই কেবল সফল। ওই আখিরাতের ময়দানে তারাই সফল হবে, কিয়ামতের ময়দানে তারাই সফল হবে, আর বাকি মানুষগুলো ওই অবস্থাতে কিন্তু বিফল হবে, ওই জায়গাতে বিফল হয়ে যাবে। এবার আমি আপনাদের সামনে বলি, ভাইরা আমার, মায়েরা আমার, আমি আপনাদের সামনে এবার বলছি যে কথাটা শোনেন, কান খুলে শোনে নিন। জায়গাটার কথা আমি আপনাদের সামনে যেটা বলছি ওটা কত ভয়ঙ্কর জায়গা, ওটা কত ভয়ঙ্কর জায়গা। ওই জায়গাটার নাম হলো কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দানে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইনদা সিরাতি ইযা উদিয়া বাইনা ফি জাহরি জাহান্নাম। জাহান্নামকে আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে টেনে নিয়ে আসবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। জাহান্নামীরা জাহান্নামকে দেখতে পাবে। কিয়ামতের ময়দানে যত মানুষ একত্রিত হবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিলেন, যত মানুষ আছেন, যত মানুষ আসবেন, সমস্ত মানুষ কিন্তু এই জায়গাতে একত্রিত হবে। ওই জায়গাতে যখন একত্রিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই জায়গাতে একত্রিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওই জায়গাতে জাহান্নামকে নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইনদা সিরাতি ইযা উদিয়া বাইনা ফি জাহরি জাহান্নাম। ওই জাহান্নামের উপরে একটা ব্রিজকে নিয়ে আসবেন, ওই ব্রিজটার নাম হলো পুলসিরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেখের বক্তৃতা আমরা শুনছিলাম জাহান্নাম সম্বন্ধে, বিশেষ করে কারা সাকসেস আর কারা আনসাকসেস। তো যেহেতু আমাদের মাঝে একজন অতি ব্যত মানে ব্যতিব্যস্ত যাকে বলা হয়, তিনার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আরও আছে। আমাদের মাঝে আজকের জালসার প্রধান অতিথি বা বিশেষ অতিথি রয়েছেন আলহাজ শাহাবুদ্দিন মহাশয়। তিনার কাছ থেকে আমরা সামান্য পাঁচ থেকে দশ মিনিট কিছু আলোচনা শুনব, তারপরই শেখের বক্তৃতা পুনরায় আরম্ভ হবে। তাই আমি হাজী সাহেবকে অনুরোধ জানাবো কিছু আমাদের সামনে পাঁচ থেকে দশ মিনিট বলার জন্য।
শ্রদ্ধেয় সভাপতি এবং বক্তব্য রাখছিলেন মাওলানা সাহেব, একটু ডিস্টার্ব করলাম, বক্তব্যের মধ্যে কাউকে ডিস্টার্ব করা ঠিক হয় না। যাই হোক, আপনারা সামনে আছেন, সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান থাকার খুব দরকার আমাদের এই পিছিয়ে পড়া সমাজে। বর্তমান শিক্ষার উপরে তো যা আপনারা সবাই বুঝছেন, আমিও বুঝছি, মাওলানা সাহেবেরও বুঝছে, আস্তে আস্তে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের ধ্বংসের দিকে যাচ্ছে। ফলে এই মাদ্রাসাগুলো যারা করেছেন তাদেরও ধন্যবাদ, যারা চালাচ্ছেন তাদেরও ধন্যবাদ। এই পর্যন্ত আমার জানা মতে প্রায় সাড়ে আট হাজার স্কুল বাংলা থেকে উঠে গেছে। তাহলে আমাদের ছেলে মেয়েরা কোথায় লেখাপড়া করবে? তাহলে এই মাদ্রাসা, এই মাদ্রাসাতেই লেখাপড়া করতে হবে। এইরকম মাদ্রাসা যেখানে যেখানে গ্রামে হয়েছে, প্রত্যেকটা মাদ্রাসা কমিটিকে ধন্যবাদ জানিয়ে বলছি, মাদ্রাসাগুলো আপনারা গ্রামের লোক যেভাবে চাঁদা দিয়ে চালিয়েছেন সেভাবেই ভালো মনে চাঁদা দিয়ে মাদ্রাসাগুলো চালাবেন। না হলে আমাদের পরের জেনারেশন, আমার ফিউচার জেনারেশন, আমার ভবিষ্যৎ প্রজন্ম যেগুলো উঠে আসছে তারা অন্ধকারে চলে যাবে। আমরাও তো সম্পূর্ণ অন্ধকার থেকে বের হতে পারিনি, কিন্তু আমাদের বাচ্চারা ভবিষ্যতে আবার সমাজকে আবার যারা চালাবে তারা পুরোটাই অন্ধকারে চলে যাবে। আমার এখানকার কমিটির ভাইরা যারা আছেন, আমি তাদের কাছে একটা অনুরোধ করব, এই মাদ্রাসা শিক্ষার সাথে সাথে আমার চলার আধুনিক শিক্ষাটাকেও আপনারা মাদ্রাসার মধ্যে জড়িয়ে দেন, তাহলে প্রতিভাগুলো উঠে আসতে খুব সুবিধা হবে। কোন ছেলে কোন জায়গায় কোন সময় কি কাজে উঠে যায়, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে প্রফেসর হবে, কে মাস্টার হবে, কে পুলিশ হবে, কেউ কনস্টেবল হবে, এইগুলো লেখাপড়া করেই কিন্তু উঠতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের সরকারি প্রতিষ্ঠান উঠে যাওয়ার ফলে চাপটা আমাদের, এবং বাজার শহরে যারা আছেন, যারা শহর বাজারে আছেন, একটা জিনিস খেয়াল রাখবেন, যতগুলো অন্য দপ্তর থেকে স্কুল জন্মেছিল বা করেছিল, সরকার ওটাকে কিন্তু আস্তে আস্তে ওটাকে গ্র্যান্ট করছে। এক কথায় বলতে আরএসএস এর যতগুলো স্কুল আছে সব স্কুলকে সরকার গ্র্যান্ট করছে, এবং সরকারি স্কুল যেগুলো হয়েছিল সেই স্কুলগুলোকে আপনার বন্ধ করছে।
ফলে আমার এই মাদ্রাসা আপন মনে করে এই মাদ্রাসাগুলোকে আপনারা সুন্দরভাবে মাদ্রাসার মৌলবী মাওলানারা যারা আছেন তারাও ভালো শিক্ষা দিয়ে ছেলে মানুষ করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে আমাদের শিক্ষার দিকে চেতনা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের জালসার মহামান্য অতিথি হাজী সাহেবকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দীর্ঘজীবী করেন এবং সমাজের কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। এবারে শেখের কাছে অনুরোধ করব যে শেখ আপনি আপনার বক্তৃতা আবার আরম্ভ করুন।
একবার জোরে তাকবীর দিয়ে বলি লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই দেশেতে ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব ঘুমন্ত বাঘ, ঘুমন্ত সিংহ দিয়ে কোনোদিন জঙ্গল সাফ হবে না। জি, বলছিলাম যে কথা, সফলতার কথা বলছিলাম। কিসের কথা? সফলতার কথা বলছিলাম। আমি আপনাদের সামনে সফলতার কথা বলতে গিয়ে আখিরাতে একটা জায়গা আছে, একটা স্থান আছে, ওই স্থানটার নাম হলো পুলসিরাত। পুলসিরাত যারা পুলসিরাতে যারা পুলসিরাতে যারা শান্তির সহিত পার হয়ে যাবে তারা সফল হবে। আল্লাহ তাআলা বলছেন কারা পুলসিরাতে সফল সফল হবে। পুলসিরাতটা এমন একটি জায়গা, যেমন উত্তরবঙ্গে যদি কাউকে আসতে হয় কলকাতা থেকে, কলকাতা থেকে যদি কাউকে উত্তরবঙ্গে আসতে হয় এই জাতীয় ন্যাশনাল রোড ধরে, যেটা কলকাতা টু আপনার বারো নাম্বার রোড, যেটা এই বারো নাম্বার রোড এখন আগে চৌত্রিশ নাম্বার ছিল শিলিগুড়ি পর্যন্ত। কলকাতা থেকে শিলিগুড়ি যে গাড়িগুলো আসছে, ওই গাড়িগুলোকে যদি আসতে হয় তাহলে একটা ব্রিজকে অতিক্রম করতে হয়। ওই ব্রিজটার নাম হলো ফারাক্কা ব্রিজ। আছে না নেই? ফারাক্কা ব্রিজ পার করে তারপরে আপনাকে উত্তরবঙ্গে আসতে হবে। ফারাক্কা ব্রিজ যদি কেউ ক্রস না করে সেটা উত্তরবঙ্গে আসতে পারবে না, অন্য রোড হয়ে আসতে পারবে, কিন্তু এই রোড হয়ে আসার ক্ষমতা নেই। ঠিক একইভাবে কিয়ামত আল্লাহ তাআলা কায়েম যখন করবেন কিয়ামতের ময়দানে, ওয়াইন্দা সিরাতি ইযা উদিয়া বাইনা ফি জাহান্নাম জাহান্নাম, আল্লাহ নবী বলছেন ওই পুলসিরাতের পুলসিরাতকে যখন জাহান্নামের উপরে স্থাপন করা হবে, ওটা হবে খুব সরু চিকন এবং ওটা হবে খুব স্লিপ। ওই জায়গাটা হবে নিচে খুব অন্ধকার। কেন অন্ধকার? আগুন জ্বলবে দাও দাও করে নিচে। ওই আগুনটা কিসের আগুন হবে? জাহান্নামের আগুন হবে। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য আছে। এক নাম্বার পার্থক্য হলো দুনিয়ার আগুন জ্বললে পারে সেখানে অন্ধকার দূর হয়, আর জাহান্নামের আগুন জ্বললে পারে সেই জায়গাটা অন্ধকার আরো ছেয়ে যায়, আর অন্ধকার বেশি হয়। এটা হলো এক নাম্বার আগুন। আগুনের বৈশিষ্ট্য জাহান্নাম আর দুনিয়ার মধ্যে পার্থক্য হলো এক নাম্বার এটা। আরো পার্থক্য আছে, সেগুলো আমি আপনাদের সামনে আর বলছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাহান্নামের উপরে উপর দিয়ে যে আমাদেরকে পার করবেন, ওই জায়গাটার নাম হলো পুলসিরাত। আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে এমন একটা মানুষ নেই যে মানুষটা আদম আলাইহিস সালামের যুগ থেকে, আদম আলাইহিস সালামের সময় থেকে কিয়ামত পর্যন্ত একটা মানুষ এমন থাকবে না যেই মানুষটা পুলসিরাত পার না করে ওই জান্নাতে পৌঁছাতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোশ্চিন কালেও হবে না। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের জন্য এটা অনিবার্য। আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওই পুলসিরাত পার হয়ে প্রত্যেকটা মানুষকে যেতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী, ওই সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা। তাফসীর ইবনে কাসিরে এসেছে, আব্দুল্লাহ বিন রাওয়াহা একদিন তার স্ত্রীকে নিয়ে তিনি সুন্দর করে বাড়ির মধ্যে বসেছিলেন। আলাপ চলছিল, প্রেমের আলাপ, বিভিন্ন কথোপকথন চলছিল। স্ত্রীর মাথাটা কোথায় ছিল? স্ত্রী বসেছিলেন আর আব্দুল্লাহ বিন রাওয়াহার মাথাটা স্ত্রীর এই রাঙের উপরে ছিল, জাঙের উপরে ছিল। আল্লাহর নবীর সাহাবী তার মুখটা উপরের দিকে আছে, স্ত্রীর মুখটা নিচের দিকে আছে। দুইজন সামনাসামনি মুখামুখি বসে আছেন, একজন শুয়ে আছেন, একজন বসে আছেন। হঠাৎ করে আব্দুল্লাহ বিন রাওয়াহার চোখ দিয়ে এইভাবে গড়গড় করে পানি ঝরছে। আব্দুল্লাহ বিন রাওয়াহার কান্না দেখে, আল্লাহর নবীর এই সাহাবীর কান্না দেখে তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, কেন তুমি কান্না করছো, কি হয়েছে? এখন তো আমাদের দুনিয়ার বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, হঠাৎ করে তুমি কান্না করছো কেন? আমরা তো দুনিয়ায় এমন ভাবে মজা আছি, আমরা এমন ভাবে প্রেমালাপ করছি, হঠাৎ তোমার চোখ দিয়ে কেন পানি?
স্বামীর চোখ দিয়ে পানি দেখে স্ত্রী আর থাকতে না পেরে তিনিও যেন কান্না করছেন। আব্দুল্লাহ বিন রাওহা জিজ্ঞাসা।